প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার 20 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ 5 অগ্রহায়ণ 1432 বাংলা 28 জমাদিউল আউয়াল 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, শান্তিপূর্ণ নির্বাচনে সামরিক বাহিনীর সহায়তা প্রয়োজন, বলছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের একতা এবং সশস্ত্র বাহিনীর সমর্থনের কারণে দ্রুত সংকট উত্তরণ এবং জাতিকে স্থিতিশীল করা সম্ভব হয়েছে। এ একতায় আমরা দেশের সব আশা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নে এগিয়ে যেতে পেরেছি, কারণ সশস্ত্র বাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে। তিনি আরো বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। এই নির্বাচন শান্তিপূর্ণ উৎসবমুখর আয়োজনে সামরিক বাহিনী, পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা প্রয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, প্রার্থী পুনর্মূল্যায়নের চিন্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে 236 আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। অন্যদিকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ না করলেও জামাতে ইসলামী মনোনয়নের সবুজ সংকেত দিয়ে প্রার্থীদের মাঠে নামিয়েছে প্রায় এক বছর আগে। তবে রাজনৈতিক পরিস্থিতি, এলাকায় জনপ্রিয়তা, স্থানীয় বিরোধ, প্রার্থীর ভাবমূর্তি সহ বিভিন্ন কারণে ঘোষিত তালিকার কিছু আসনে প্রার্থিতা পুনর্মূল্যায়নের চিন্তা করা হচ্ছে। সবকিছু মিলিয়ে দুদলের প্রার্থী তালিকায় যোগ হতে পারে নতুন কিছু মুখ। জানা গেছে, বিরোধপূর্ণ আসনে মনোনয়ন বঞ্চিতদের ডেকে ইতিমধ্যেই দফায় দফায় কথা বলে বিরোধ নিরসনের চেষ্টা করছে বিএনপি হাইকমান্ড। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত দুদিনে অন্তত এক ডজনের বেশি নির্বাচনী এলাকার মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সঙ্গে কথা বলেছেন। কোথাও বিরোধ রাখতে চায় না বিএনপি। বিরোধপূর্ণ আসনে মনোনয়ন বঞ্চিতদের ঢাকায় তলব, সমাধানের চেষ্টা। কয়েকটি আসনে বয়স্ক প্রার্থী নিয়ে জটিলতা পরিবর্তনের আবেদন। জামাতের তালিকায় আসছে বড় পরিবর্তন। 3 ভিপি, 2 জিএস, জুলাই যোদ্ধাসহ বেশ কয়েকজন ছাত্র প্রতিনিধি রয়েছেন। 5 জন সাবেক ভিসি, আজহারি সহ জনপ্রিয় কয়েকজন ইসলামী বক্তা হবেন দাঁড়িপাল্লার প্রার্থী। অবৈধভাবে ইতালি যাওয়ার পথে লিবিয়ায় মাফিয়াদের গুলিতে নিহত ইমরান খানের স্বজনদের আহাজারি। বুধবার মাদারীপুর সদর উপজেলার আদিত্যপুর গ্রামে। ভূমধ্যসাগরে গুলিতে 3 যুবক নিহত, অবৈধভাবে ইতালি যাওয়ার চেষ্টা। ভূমধ্যসাগরে মাফিয়াদের গুলিতে ইমরান, মুন্না ও বাইজিদ নামে মাদারীপুরের 3 যুবক নিহত হয়েছেন। অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় ইঞ্জিন চালিত নৌকায় গুলি চালালে প্রাণ হারান তারা। এ ঘটনায় তিনজনের পরিবারে শোকের মাতম চলছে। যে দালাল চক্র তাদের ইতালি নেওয়ার কথা বলে লিবিয়ায় নিয়ে যায়, সেই চক্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে পুলিশ। স্বজনরা জানান, একটু ভালো থাকতে অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার উদ্দেশ্যে গত 8 অক্টোবর বাড়ি ছাড়েন মাদারীপুর সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের আদিত্যপুর গ্রামের হাজী তৈয়ব আলী খানের ছেলে ইমরান খান। সরাসরি ইতালি পৌঁছে দেবে এমন শর্তে প্রতিবেশী ও মানব পাচার চক্রের সদস্য শিপন খানের সঙ্গে চুক্তি হয় 22 লাখ টাকায়, কিন্তু ইমরানকে লিবিয়া আটকে নির্যাতন করে পরিবার থেকে আরও 18 লাখ টাকা আদায় করা হয়। পরে 1 নভেম্বর লিবিয়া থেকে ইঞ্জিন চালিত নৌকায় ইতালির উদ্দেশ্যে যাত্রা করলে ভূমধ্যসাগরে মাফিয়াদের গুলিতে মারা যায় ইমরান। নির্বাচন কমিশনের সংলাপে তিন দল, ইসি থেকে রিটার্নিং কর্মকর্তা নিয়োগের প্রস্তাব বিএনপির। লটারিতে প্রশাসন ও পুলিশে বদলির দাবি জামাতের। তারেক রহমানের ছবি ব্যবহার করে আপত্তি এনসিপির। ঢাকা সফরের আমন্ত্রণ, দিল্লিতে খলিলুর রহমান অজিত দোভাল বৈঠক। ভারতের রাজধানী নয়াদিল্লিতে Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে। সময় ডক্টর খলিলুর রহমান সুবিধাজনক সময় Bangladesh সফরের জন্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। বুধবার দিল্লিতে Bangladesh হাইকমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জবানবন্দিতে রাজসাক্ষী এসআই আফজালুল। আশুলিয়ায় 6 লাশে আগুন দেন ওসি এএসআই। চানখারপুলে 6 হত্যা মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য শেষ, জেরা 23 নভেম্বর। 100তম টেস্টে সেঞ্চুরি থেকে 1 রান দূরে মুশফিক। কর সীমা নির্ধারণে বৈষম্য, 82% সরকারি কর্মচারী আয়কর থেকে মুক্ত। সমুদায় বেতনের উপর কর দিতে হয় বেসরকারি চাকরিজীবীদের, অথচ সরকারি চাকরিজীবীরা কর দেন শুধু মূল বেতনের উপর। বিপুল অঙ্কের আয়কর থেকে বঞ্চিত হচ্ছে সরকার। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, আসনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত চায় বিএনপির মিত্র দলগুলো। মির্জা ফখরুল ইসলাম ও নজরুল ইসলাম খানের সঙ্গে দুটি মিত্র জোটের বৈঠক। নিজস্ব প্রতীকে ভোটের বাধ্যবাধকতার কারণে নিবন্ধিত মিত্র দলগুলোকে নিয়ে বিএনপিতে নতুন ভাবনা। এনসিপির বিষয়ে বহুমত। সশস্ত্র বাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে, তাদের সমর্থনে দ্রুত সংকট উত্তরণ সম্ভব হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল রাজধানীর মিরপুর সেনানিবাসে Defence Services Command and Staff কলেজের গ্রাজুয়েশন অনুষ্ঠানে বক্তৃতা করেন। ডিএসসিএসসির গ্রাজুয়েশন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলছেন, শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সামরিক বাহিনী, পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা প্রয়োজন। 100তম টেস্ট শতকে রাঙ্গানো দ্বারপ্রান্তে মুশফিক। দিল্লিতে খলিলুর রহমান অজিত দোভাল বৈঠক, গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনা। তারেক রহমানের জন্মদিন আজ, আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান আয়োজনে নিষেধাজ্ঞা বিএনপির। ইসির সংলাপে রাজনৈতিক দল, নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তার প্রস্তাব বিএনপির। লটারিতে ডিসি এসপি বদলি, কেন্দ্রে 5 সেনা সদস্য রাখার সুপারিশ জামাতের। নির্বাচনী প্রচারণায় তারেক রহমানের ছবি ব্যবহারের আপত্তি এনসিপির। মোবাইল হ্যান্ডসে সাংবাদিক আটক নিয়ে দিনভর আলোচনা।
এই ঘটনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ফয়েজ তৈয়ব বলছেন। এনআইআর বাস্তবায়ন নিয়ে টানাপোড়েন। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিলের রায় আজ। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, একদিনে সংসদ ও গণভোটের কর্মপরিকল্পনা চায় দলগুলো। বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে ইসির সংলাপ। গণভোট ও আচরণবিধি প্রতিপালনের সক্ষমতা নিয়ে প্রশ্ন। মাঠ প্রশাসনের রদবদল ও নির্বাচনী কর্মকর্তা নিয়োগ নিয়ে নানা মত। গণভোট আইন হওয়ার পর এ নিয়ে নির্বাচন কমিশন কাজ শুরু করবে, এ.এম. নাসির উদ্দিন প্রধান নির্বাচন কমিশনার বলছেন। দিল্লিতে খলিল দুভাল বৈঠক, দ্বিপক্ষীয় প্রধান সমস্যাগুলো নিয়ে আলোচনা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় মব সন্ত্রাস থেকে সরতে হবে। 6 জনের লাশ পুড়িয়ে দেন ওসি সায়েদ ও বিশ্বজিৎ। ট্রাইব্যুনালে রাজসাক্ষী আবু জালুল। ফের বাড়ছে সবজির দাম, কমছে ডিম ও পেঁয়াজের দাম। কর্মবিরতিতে শিক্ষক, স্থবির 7 কলেজের শিক্ষা কার্যক্রম। 3 দিন ধরে ক্লাস পরীক্ষা বন্ধ, বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম আইন সিদ্ধ নয় বলেছেন শিক্ষকরা। কেরানীগঞ্জের রোমান দেওয়ান ছিল মায়ের একমাত্র সহায়। গত 19 অক্টোবর দুর্বৃত্তরা তাকে হত্যা করে। খুনিদের বিচার দাবিতে রাজধানীর দেয়ালে পোস্টার লাগাচ্ছেন মা রুনা আক্তার। মঙ্গলবার প্রেস ক্লাব থেকে তোলা এ ছবি। মৃত্যু উপত্যকায় এক মায়ের আর্তনাদ। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, দলগুলোর চাওয়া নিরপেক্ষ ভোট, সমঝোতা চায় ইসি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল গতকাল ইসির ডাকা সংলাপে অংশ নেন। শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিতে সেনাবাহিনীর সহায়তা প্রয়োজন, প্রধান উপদেষ্টা বলছেন। নাগরিক সংলাপে দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, চামচা পুঁজিবাদ ভেঙে সংস্কার করতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমরা ট্রানজিশনাল পিরিয়ডে আছি। ইতিহাসের দ্বার প্রান্তে মুশফিক। এই ছিল মানবকণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তে শিরোনাম করা হয়েছে, বাস্তবতা মেনেই নির্বাচনে যেতে হবে, রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে সিইসি বলছেন। সশস্ত্র বাহিনী দিবস কাল, শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সবার সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। জামাত আমিরের সাথে ফ্রান্স রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। লটারি করে ডিসি এসপি বদলি কেন্দ্রে 5 সেনা সদস্য মোতায়েন। শক্ত অবস্থানে থাকুন, নতজানু হওয়ার কোনো কারণ নেই। রিটার্ন দাখিলের সময় 1 মাস বাড়ছে। করদাতাদের কাছ থেকে কাঙ্ক্ষিত সাড়া না পাওয়ায় আয়কর রিটার্ন দাখিলের সময়সীমায় 1 মাস বৃদ্ধি করা হচ্ছে। 30 নভেম্বর রিটার্ন দাখিলের শেষ সময় হিসেবে নির্ধারিত রয়েছে, কিন্তু বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় এনে তা 1 মাস বাড়িয়ে 31 ডিসেম্বর করা হচ্ছে, অর্থ মন্ত্রণালয় জাতীয় রাজস্ব বোর্ড সূত্রে জানা গেছে।
ট্রাইব্যুনালে রাজসাক্ষীর জবানবন্দি, পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেন থানার ওসি এএসআই। জুলাই গণঅভ্যুত্থানের বিচার মানবতা বিরোধী অপরাধের। তারেক রহমানের জন্মদিন আজ। 189 কোটি টাকার ঋণ কেলেঙ্কারি, ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান মাসুদ গ্রেপ্তার। চানখারপুলে 6 হত্যা তদন্ত কর্মকর্তার সাক্ষ্য শেষ, জেরা 23 নভেম্বর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চূড়ান্ত প্রার্থী নির্বাচনে চমক দেখাতে পারে জামাত। এই ছিল দৈনিক নয়াদিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।